স্লোগান বন্ধ হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চুনারুঘাটবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, বাগানের চা শ্রমিক ভাইদেরও আদাব। আমি সৈয়দ লিয়াকত হাসান, আপনারা জানেন আমি প্রায় দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে চুনারুঘাটে অবস্থান করতেছি। আমি আমার গ্রামের বাড়িতে থাকি এবং ব্যবসা বাণিজ্য করে চলতাম। দুই হাজার তিন সালে আমি চেয়ারম্যান হলাম জনগণের ভোটে এবং আমি নির্বাচিত হওয়ার পর দীর্ঘ সতেরো বছর আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাজ করছি এবং ভালো করার চেষ্টা করছি। দেখেন, আমি চেয়ারম্যান করতে করতে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু তারপরে মানুষের মানুষকে যে মানুষ যেহেতু আমাকে ভালোবাসে, আমিও মানুষকে ভালোবাসি। কই আমার জীবন, কই আমার সংসার, আমার বাচ্চা কাচ্চা, তাদের লেখাপড়া, তাদের সব কিছু হবি মৌলভীবাজার আমি সিলেটে। আমি আমার জনগণ নিয়ে আমার দেশে আছি, তারা ইলেকশনে কাজ ভোট দিতে আসবে। এখন আপনাদের কাছে আমি যে বিষয়টা বলতে যাচ্ছি, দোহাই আপনারা আমাকে ভুল বুঝবেন না। দীর্ঘ ত্রিশ পঁয়ত্রিশটা বছর ধরে আপনাদের খেদমতে আমি আছি, অনেক কাজ করেছি, অনেক মানুষের সমস্যার সমাধানের চেষ্টা করেছি। আমাকে কি আপনারা পছন্দ করেন না? দুই দুইবার আপনি ফলাফল আমার পক্ষে আসে নাই, আমি তো আপনাদের ছেড়ে যাই নাই। এটা আমি মনে করি আমার জীবনের শেষ নির্বাচন। আপনারা যদি এক হয়ে আমার জন্য কাজ করেন, আমি বিশ্বাস রাখি এদেশের মানুষ সঠিক জায়গায় সঠিক রায়টা দিবে। এই বিশ্বাস আপনারা করেন? আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে অনেকে চেয়ারম্যান হয়ে অনেক বড় লোক হয়েছে, আমার তো সম্পদ প্রায় শেষ হয়ে গেছে। তারপরও আমার মুরব্বীদের দোয়ায় আমি চলে যেতে পারতেছি। এর মধ্যে আমার মানুষের কাজ করতে হয়, এদেশের মানুষের কাজ করতে করতে আমি একদিন শেষ হয়ে যাব। আল্লাহ যেন মৃত্যুর আগ পর্যন্ত চুনারুঘাটবাসীর খেদমত করার সুযোগ দেয় আমাকে। এটা কি বিশ্বাস করেন আপনারা? আমি অনেক অনেক আশা নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি। আগামী পাঁচ তারিখ যদি আপনারা ঘোড়া মার্কায় ভোট দিয়ে আমাকে বিজয় করেন, ইনশাআল্লাহ কথা দিয়ে যায়, আমি যদি বিজয়ী হই আপনাদের আমানত খেয়ানত হবে না। আমি আপনাদের, আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, আমাকে জয়যুক্ত করুন, আমি কথা দিয়ে যাই, আমি আপনাদের জয়যুক্ত করব। আমাদের আপনাদের সকল কাজের দায়িত্ব আমি লিয়াকত হাসান নিলাম। এই বিশ্বাস আপনারা রাখেন তো? বেশি কথা বলা যাবে না, যেহেতু অনেকক্ষণ ধরে রাস্তাঘাট বন্ধ, সেহেতু আমরা যে সমস্ত ভাইরা গাড়ি ঘোড়া নিয়ে রাস্তায় জামে পড়ে আছে তাদের আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। আমরা চেষ্টা করব ভবিষ্যতে যেন নির্বাচনের সভা অন্য কোনো জায়গায় উন্মুক্ত জায়গায় হয়। যেহেতু এটা চুনারুঘাটের রাস্তা, আমাদের সকল কিছুর রাস্তা এটা, সেহেতু আমরা ভবিষ্যতে পরিকল্পনা করে আমরা কাজ করার চেষ্টা করব। ব্যারিস্টার সুমন আমাদের এমপি, বংশগত দিক দিয়ে, আত্মীয়তার দিক দিয়ে সে আমার ভাতিজা হয়, কিন্তু সে আমাকে মামা ডাকে। আমি বলি ব্যারিস্টার সুমন যেখানে সেখানে কোনো সমস্যা নেই, সেখানে উন্নয়ন। মামা ভাগনা যেখানে আপদ বানায় না, এটা গেল। আপনাদের এই চুনারুঘাটবাসী, এই বাগান শ্রমিক ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনাদের জন্য যা যা করার আমি লিয়াকত হাসান কথা দিয়ে যাচ্ছি, কথা দিয়ে যাই। আপনাদের ভগবান আমাদের আল্লাহকে সাক্ষী রেখে আমার দ্বারা যতটুকু সম্ভব আমি করে যাবো ইনশাল্লাহ আপনাদের জন্য। আর পাঁচ মিনিট পর আজান পড়ে যাবে। আমি চুনারুঘাটের মানুষের কাছে একটা কথা বলবো, দোহাই আপনাদের, আমাদের আর লজ্জা দিবেন না। আপনারা যদি এখন দুজন তো দুজন পার হয়ে গেছে, দুজন উপজেলা চেয়ারম্যান হয়েছে, আমি বয়স্ক মানুষ, আমি কেন বাদ যাই? আপনারা যদি এক হয়ে যান, মা বোনদের যদি এক করতে পারেন, ভোটের সেন্টার যদি নিয়ে যেতে পারেন, ইনশাল্লাহ আমার ফলাফলটা ভালো হবে। আপনাকে সেটা বিশ্বাস করে, বিশ্বাস করলে আপনার কাজে নেমে যান। রাতের বেলা কিন্তু একটা পাহারার ব্যাপার আছে, আমার কিন্তু টাকা পয়সা নাই। ভোট কেনার জন্য লিয়াকত হাসান আপনাদের জন্য আপনাদের কাছে আসে নাই। ভোট আপনারা দিবেন, আমি নির্বাচিত হলে আপনাদের জন্য কি করি না করি সেটা ভবিষ্যতের উপরে রেখে দেন। আর আগামীকাল থেকে আগামীকাল থেকে আপনারা প্রত্যেক ঘরে ঘরে একটা প্রচারণা করেন ঘোড়া মার্কার জন্য, সেটা ভালো হবে। দেখুন, আমি এটি আমার বাবা, আমি আমি আমার ছেলে মেয়েদের লালন পালন করি, আমার সংসারকে লালন পালন করি, কিন্তু আমাকে লালন পালন কে করবে? চুনারুঘাটের মানুষ করবে না। বিশ্বাস রাখে, আমার যে মা আজকে এই দুনিয়াতে নাই, তার দোহাই দিয়ে বলছি, আমার বাবার দোহাই দিয়ে বলছি, আমি দেশের কোনো মানুষের ক্ষতি করি নাই। কোনো মানুষ বলতে পারবে না লিয়াকত হাসান কারো আমানত খেয়ানত করছে। একটা এই বিশ্বাস যদি আপনারা রাখেন, তা কেন আমার জন্য থাকবেন না? আপনারা থাকবেন না আপনারা আমার জন্য? আপনারা আজ রাত্রিতে কাজ শুরু করে দেন। কি কাজ? পাহারা দেওয়া। কি কাজ? আগামীকাল থেকে ঘরে ঘরে যাওয়া। কি কাজ? ঘোড়ার পক্ষে প্রচারণা চলা। কি কাজ? একটা সৎ মানুষকে আপনার উপজেলা চেয়ারম্যান বানাবেন, বানাবেন না? আপনাদের কোনো আমানত আমি আমার এই ত্রিশ পঁয়ত্রিশ বছরের জীবনে খেয়ানত করছি, কিন্তু অনেক চেয়ারম্যানের বিরুদ্ধে কথাবার্তা আছে, সম্পদ লুটের কথা, কে সম্পদ লুট করছে আমি সে ব্যাখ্যা দেব, কিন্তু আছে। একটা মানুষ আপনারা পাবেন যে আমানত খেয়াল করে না, সেই একটি সৈয়দ লিয়াকত হাসান। বিশ্বাস করেন আপনারা।
বেশি কথা আর বলার দরকার নাই। কালিশির হুজুর দোয়া করবেন। আপনারা কি আমাদের কথায় সন্তুষ্ট হয়েছেন? বিশ্বাস করেন কি আপনারা আপনাদের আমানত খেয়ানত করবো না? ন্যায্য যার যা যা পাওনা আমি যা দিব। আমার তো অভিজ্ঞতা আছে, সতেরো বছর আমি চেয়ারম্যান ছিলাম, একটা বৃহৎ দলের দল চালাইছি আমি বিশ বছর, চল্লিশ বছর ধরে ওই দল ছেড়ে চলে আসছি শুধু আপনাদের মায়ায়, পদত্যাগ করে আসছি স্বতন্ত্র হিসাবে। আমার দল আমাকে স্বীকৃতি দেয়, আমি চাই আপনারা আমাকে স্বীকৃতি দিবেন। দিবেন কিনা আপনারা? পাঁচ মিনিট আছে আর আমি কালিশির হুজুরকে দিব, উনি দোয়া করবেন, আপনারা থাকবেন এবং আমরা নামাজের পর শায়েস্তাগঞ্জ যাব। আপনারা কি আমার সাথে যাবেন? সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এখন কালিশির হুজুর দোয়া করবেন।
ভাই, এখানে সর্বস্তরের লোকজন আছে, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক আমাদেরকে কামিয়াবি দান করুন। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না। হে আল্লাহ তাআলা, আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দরুদ আর সালাম মদিনায় পৌঁছে। ইয়া আল্লাহ, আমাদের উপজেলার কর্ণধার তোমার কুদরতের হাত দিয়ে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, তোমার কুদরতের হাত আমাদেরকে মঞ্জুর করো। ইয়া আল্লাহ, আমাদের এই উপজেলায় আল্লাহ বিভিন্ন জাতি আছে, আল্লাহ বিভিন্ন শ্রমিক আছে, আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করো, প্রত্যেকের মনোবাঞ্ছা পূরণ করো। ইয়া আল্লাহ, আমাদেরকে তোমার গোলাম বনার তৌফিক দান করো। হায় আল্লাহ, খাস করে সৈয়দ লিয়াকত হাসান সাহেবকে কবুল করো। হায় আল্লাহ, তার মার্কার মধ্যে সবাই মনোনিবেশ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহ।
পর্যায়ে আমাদের আজকের সভার সভাপতি সৈয়দ।